এখন সর্দি ভাইয়ের মেহেন্দি পড়া start.
Hello guys, good morning, welcome to our channel Sarthak lifestyle. তোমরা জানো যে মাসির মেয়ের বিয়ে চলছে। এর আগে তোমরা আইবুড়ো ভাত পর্ব দেখেছো, এর আগে দেখলো, কিছুদিন আগে দেখলে তোমরা এঙ্গেজমেন্ট পর্ব। তো আজকেও একটা প্রোগ্রাম রয়েছে, তো চলো আমরা যাচ্ছি। আমরা এবারে আজকে কি কি প্রোগ্রাম রয়েছে, আজকে কি কি অনুষ্ঠান হবে তোমাদের দেখাই। আর একটা কথা, আজকে সার্থক থাকছে না, ও কিছু কাজের সূত্রে বাইরে আছে, তো ওর সাথে একদম গিয়ে দেখা হবে রাতের বেলা। তো চলো ডাইরেক্ট গিয়ে দেখা হচ্ছে মাসির বাড়িতে।
One hour later.
তো গাইস, তোমাদেরকে ইন্ট্রো দেওয়ার পরে আর টাইম ছিল না, তাই ডিরেক্ট মাসির বাড়িতে ঢুকে দেখি মেহেন্দি পড়া স্টার্ট হয়ে গেছে। আর ওখানে সবাই দেখতেই পাচ্ছ যে মেহেন্দি পড়ছে। অ্যান্ড আমি ছিলাম না ওই দিন, কারণ আমি এসেছিলাম নাইটে, কাজ ছিল বলে। তো ওই দিন ক্লিপিং যা করেছে মনীষা আর বোন মিলেই করেছে। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে।
আমাদের এখন সর্দি ভাইয়ের মেহেন্দি পড়া স্টার্ট।
दिया अब सांसें चले ना चले क्या फिकर, तू चले साथ तो खूबसूरत सफर, तेरी राहों में मेरा जहां तेरा।
A few hours later.
তো গাইস, তোমাদেরকে দেখালামই যে মেহেন্দির মেহেন্দি হয়েছে দিদি। তো মেহেন্দির পরে আর টাইম ছিল না সেরমভাবে, তো সব দিকেই লেট হয়ে গেছিলো। ওই জন্য মনীষা আর বোন ডিরেক্টলি সঙ্গীতের ভিডিও ক্লিপিং নিচ্ছিলো। তো গাইস, ঠিক মতন ভিডিওটা যদি তোমাদের না ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো গাইস দেখো এখন সঙ্গীতে কীরকম এনজয় সবাই করছে।
इश्क में।
তিনটে শাহরুখ খান একসাথে। স্টেজ থেকে পড়ে যেও না। তো ফাইনালি আমাদের আজকের পুরো কারুকার্য শেষ, আমাদের মেহেন্দি পর্ব হয়ে গেল, তারপরে হয়ে গেল আমাদের খাওয়া দাওয়ার পর্ব, যেটা দেখানো হয়নি। এখন আমাদের Sangeet পর্ব হয়ে গেছে, সেটা তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর এখন খাওয়া দাওয়ার পর্বটাও হলো সবে। তো আপাততর জন্য এখানেই আজকের মতো শেষ আজকের অনুষ্ঠান। আর আরেকজন আমাদের সাথে আবার ফিরে এসেছে, সে হলো
দেখ হোয়াইট মাই। তো গাইস, তোমরা সবাই কেমন আছো গাইস? তো আজকে আমি ছিলাম না, কারণ আমি এখন জব করছি, তাই জব নিয়ে তোমাদের কাছে একটা অনেক পরে একটা ব্লগ দেবো। তো যাই হোক, বিয়েতে তোমাদের কাছে আমি ব্লগ নিয়ে আসবো। তো গাইস, তোমরা ভালো কেমন আছো সেটা সবাই কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর যারা যারা এখনও পর্যন্ত এঙ্গেজমেন্টের ভিডিওটা দেখোনি তাড়াতাড়ি করে দেখে আসো। আজকে সকালে আমি সাড়ে দশটার সময় পোস্ট করে দিয়েছি। তো গাইস, কি বলছে শোনো।
আর কিছু না, গায়ে একদম জোর নেই, টায়ার্ড সবাই।